হ্যালো ভিউয়ার্স, তো আজকে আপনাদের দেখাবো একটি অসাধারণ গ্রাম। তো দেখতেই পাচ্ছেন রেল লাইন এবং হাওর মিলে জায়গাটা কত সুন্দর লাগছে। তো আমি আমার ফ্রেন্ড এবং স্থানীয় একটি ছেলেকে নিয়ে পুরো বিলটা আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন। একটা বাচ্চা শুয়ে আছে, এই ছাগলটা ওই ছাগলটা না, ছবি উঠলাম আমার সাথে।
আচ্ছা।
তো দেখুন কত সুন্দর একটা প্লেস। তো আপনারা যদি এখানে ঘুরতে আসতে চান তো ডিসক্রিপশনে লোকেশন দিয়ে দেবো, তো আসতে পারেন। আর এখানে বর্ষার সময় অনেক পানি হয়, এখন শুধু বৃষ্টির পানি দেখতে পাচ্ছেন এগুলো। আসসালামু আলাইকুম। যে চলুন নৌকাতে এখানে ওঠা যাক। তো পিচ্চিটিকে একটু বলি যে ওঠা যায় কিনা। নৌকাটা যাবে নৌকায়?
ইয়া ইয়া ইয়া,
হাই, চলো। তো আর কি কথা বলতে পারে না, ইশারায় বোঝাতে হয়।
দাঁড়াও দাঁড়াও, আগে উঠে নেই, যাও ঠিক
উঠবো নাকি? হ্যাঁ চলো।
এই আগে লয়, চলো খুশি, যাও যাও তুমি ওঠো, আগে লয়,
হ্যাঁ তো ভিউয়ার্স, যে নৌকায় উঠে পড়লাম, এই ছেলেটাও খুব খুশি।
দাঁড়াও দাঁড়াও, উঠে নেই। হ্যাঁ
তো চলুন নৌকায় করে একটু ঘুরে আসা যাক বিলের মাঝখান থেকে।
আমরা খুশি, আমরা খুশি, সেও খুশি, খুশি।
তোমাকে ডাকলাম ওখান থেকে, শোনো না গে, আল্লাহ কথাই তো বোঝে না, কি বোঝাবো আর। তো দেখুন হাতের ইশারায় বোঝাচ্ছে, আমাদের সাথে কথা বলতেছে ছেলেটি।
ওখান থেকে চলনবিল
এর আগে একদিন আসছিলাম, আমাদের সাথে অনেক ছবি উঠছে আর কি।
বুয়া
ফোন যদি খসে পড়ে যায়।
সাবধান, দেখা গেল নৌকার নৌকা।
তো দেখুন ভিউয়ার্স, নৌকা নিয়ে তো ছেলেটি ভালোই নৌকা চালাচ্ছে।
Yeah. It's really
ওই ওর পর তো যে বুঝিয়ে দিলাম যে ওখানে একটা দ্বীপ টাইপের কিছু একটা আছে, সেখানে আমরা উঠবো। তো ওখানে নিয়ে যাচ্ছে। এই যে তো এই যে আমরা সেই দ্বীপে চলে আসলাম, চলুন উঠি।
we are
এই
এখানে থাকো, হ্যাঁ তুমিও আসো,
আসো, না চলে গেলে সমস্যা। আসো আসো।
তুমি আসো। হ্যাঁ
এই যে দেখুন বিলের মা, টান দে, জোরে টান দে, নৌকা আবার চলে গেলে সমস্যা। হ্যাঁ তো দেখুন কিভাবে কথা বলে।
ওখানে
ও ওই কাকা মানে ওই যে বাড়ি, ওই কাকা মানে মাছ ধরে না, মাছ ধরে এই দিয়ে কালে দিয়ে।
মাছ ধরে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা সর গয়া।
আর এই নেমে আসলাম এই যে বিলের মাঝখানে ছোটখাটো আর কি পার টাইপের কিছু একটা। আর এই যে সেই ছোট ভাইরা এখন পোনা মারতে যাচ্ছে।
এই
তো ভিউয়ার্স চলুন এখন নৌকা নিয়ে চলে যাই।
तू तो मुझे मारने लगा बेटा, तेरा ये स्माइल ধর,
চ,
টান দে আগে।
কয় টাকা দেবো কত?
কি হয়েছে?
তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।